গুড মর্নিং সবাইকে। এ বাবা, না না, মর্নিং এখনও হয়নি। জানলার বাইরেটা দেখো, পুরো অন্ধকার এখনও। কটা বাজে জানো এখন? 4:35 মতো হয়েছে। এত তাড়াতাড়ি দিদি কেন উঠেছে? উঠেছে যখন নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে। আজকে তোমাদের দাদা, আমার বরমশাই সকাল সকাল যাবে একটু দূরে, অন্য একটা জেলাতে আর কি, হুগলি জেলার সিঙ্গুরে যাবে আজকে। তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা জানো দাদা আগে মাঝে মাঝেই সিঙ্গুর যেত। তো বেশ কিছুদিন যাওয়াটা বন্ধ ছিল। বন্ধ ছিল কারণ যাদের নিয়ে যেত তারা আউট অফ স্টেশন ছিল। আবার ওকে যেতে হবে, তাই তারা ফোন করেছে, তাদেরকে নিয়ে যেতে হবে। তো আজকে সকাল সকাল বেরিয়ে যাবে। এখন যা দিনকাল, কখন বৃষ্টি চলে আসে বোঝা মুশকিল, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোবে। আমিও উঠে পড়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, বাসি জামা কাপড়টা চেঞ্জ করে বাসি ঘরটা ঝাটপাট দিয়ে নিয়েছি, নিয়ে এবার চা বসিয়ে দিচ্ছি। চাটা খেয়ে তারপরে তো ওয়াশরুমের কাজ সেরে ও বেরিয়ে যাবে, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি আর কি। পল্লব বেরিয়ে গেছে, চা টা খাওয়ার পরে পল্লব বেরিয়ে গেছে। পল্লব বেরিয়েছে প্রায় 5:40 নাগাদ। তারপরে একটুখানি টুকটাক এই ভিডিও ফিডিও দেখছিলাম, কমেন্টে রিপ্লাই করছিলাম। তারপরে এখন চলে এসেছি। এখন বাজে হচ্ছে 6:10। এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। তোমরা অনেকেই বলো, ভালোবেসেই বলো যে দিদি একটা ওয়াশিং মেশিন কিনে নাও। আসলে এখন কি জানো তো, এখন আমরা না একটা পয়সাও আর এদিক ওদিক খরচা করতে রাজি নই। এখন যেই পয়সাটুকু আমরা আর্ন করছি তার মধ্যে থেকে যা খরচা হচ্ছে হচ্ছে, আর যেটুকু বাঁচাতে পারছি সেটুকু চেষ্টা করছি একটা মাথা গোঁজার ঠাঁই করার জন্য একটু জমাতে। দেখো, একটা মাথা গোঁজার ঠাঁই তো ভীষণভাবেই দরকার, তাই না বলো? কার না আশা থাকে যে নিজের একটা ঘর হবে, নিজের একটা সুন্দর মতন নিজের মতো করে সাজাতে পারবো। আর আমার তো ভীষণ ইচ্ছা করে, আমার ঘর সাজানোর থেকে বেশি ইচ্ছে করে আমি কিচেনটাকে সুন্দর করে সাজাবো, আমার বাথরুমটা ভীষণ সুন্দর হবে, ঘর শোয়ার ঘর তো নর্মাল যেমন হয় হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে, এইগুলো আমার মনের ইচ্ছা। ওই জন্য না দেখবে এখন আমরা খাওয়া দাওয়াতেও খুব বেশি একটা পয়সা খরচ করছি না, চেষ্টা করছি একটুখানি যদি রেখে যদি করতে পারি আর কি, যদি ঈশ্বর সাথ দেন, যদি বড়দের আশীর্বাদ থাকে তাহলে নিশ্চয়ই পারবো, তোমাদের ভালোবাসা তো সঙ্গে আছেই। তবে ঈশ্বর সাথ না দেওয়ার মতন অপরাধ কখনো করিনি তো, কাজেই মনে হয় ঈশ্বর সাথ দেবেন। নিজের বাড়ি করি, তারপর নিশ্চয়ই ওয়াশিং মেশিন কিনে নেব।
বাজলো সকাল 8টা, কাচাকাচি সব শেষ করে ফেলেছি। এই দেখো কাছাকাছি এখানে কিছুটা মেলে দিয়েছি,
আজকে তো স্যার নেই, তাই স্যারের এই যে কি বলে এটা, ক্যাম্বিস না ক্যানভাস জানি না, আমি অত এক্সপার্ট নই, যাই হোক জুতোটা ধুয়ে দিয়েছি।
ওড়না, তারপরে একটা নাইটি, এইদিকে আর একটা ওড়না, এগুলো সব বারান্দাটায় মেলে দিয়েছি।
বিছানাটার কি হাল, এই বিছানাটাকে ঝট করে গুছিয়ে ফেলতে হবে।
সব কিছু গোছানো হয়ে গেছে। দেখো এইগুলো ঢুকবে সব ওয়ার্ড্রবে, এখানে আমার ফাইলটা আছে, আর এইগুলো ঢুকবে আলমারিতে। এগুলো তুলে দিয়ে এবার যাই, 8:15, দেরি আছে, আর একটু পরে ব্রেকফাস্টটা করব।
এই দেখো সব কেটে কুটে গুছিয়ে রাখলাম। সেদিন কাঁকরোল এনেছিলাম, এই যে কাঁকরোলটাকে একদম পিস পিস করে রেখেছি। এখানে তিনখানা পেঁয়াজ ছাড়িয়েছিলাম, আধখানা আমি কাজে নিয়েছি, চারখানা ছাড়িয়েছিলাম, দেড়খানা কাজে লেগেছে, আর এই আড়াইখানা রইল। এখানে পটলগুলো ছাড়িয়ে সব এইখানে প্যাকেট করে রেখেছি। এই গেল সবজিপাতি, এইগুলোই করছিলাম এতক্ষণ ধরে।
এইখানে দেখো আলু আর পেঁয়াজটা কেটে রেখেছি, এইটা দিয়ে আমার ভাত ভাজা করব। এই পেঁয়াজটা দিয়ে করব ওলের তরকারি। এই যে ওল আর আলু ভাপিয়ে রেখেছি। লোটে মাছ নিলাম, অনেকটা লোটে মাছ নিয়েছি, আর পুকুরের রুই মাছ নিয়েছি। এইটা রাত্রিবেলা রান্না করব। এখানে 4 পিস আছে, লোটে মাছ রেখে দেবো, বুধবার করব। এইখানে রুই মাছ আরও আছে, আর এই লোটে মাছের পিস কটা রেখেছি, এটা দিয়ে চপ বানিয়ে আজকে সন্ধেবেলা আমার বরমশাইকে সারপ্রাইজ দেব।
আজকে বেশ হাওয়া দিচ্ছে, চলো ওলের তরকারিটা করে নিই। ওলের তরকারিটা, ওলটা আর আলুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেগুলোকে এবার একটু ভেজে নেব, বুঝলে। এই তরকারিটা আমাদের দুজনেরই খুব ফেভারিট, রুটি দিয়ে খেলেও দারুণ লাগে, আবার ভাত দিয়ে খেলেও দারুণ লাগে।
ওলের থেকে একটু বড় কেটেছি আলুটা, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময়, ওলটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য ওলের থেকে আলুটা একটু বড় বড় করে কেটেছি। একটু নুন আর হলুদ দিয়ে এটা ভেজে নেবো। দুঃখের কথা হচ্ছে নুনটা এখন আবার রিফিল করতে হবে। এখন আর আলুগুলো খুব বাজে, ঠিক আছে? চলো এটা রিফিল করবো নুনটা, নুনের জায়গা ফাঁকা হয়ে গেছে। এই তরকারিটায় তেলটা একটু বেশি লাগে, এইসব যে কোনো নিরামিষ তরকারিতেই দেখবে তেলটা বেশি লাগে। মাছের ঝোল তুমি হালকা তেলে খেতে পারো, কিন্তু নিরামিষ তরকারি তুমি হালকা তেলে খেতে পারবে না। জিরে এই মশলার মধ্যে যা যা ছিল ওগুলো ওই দিয়ে দিলাম। দেখি জামা কাপড়ের কি অবস্থা, কি বলছে জামা কাপড়। হ্যাঁ শুকিয়ে গেছে গো, অসুবিধা নেই। আমার এটাই চিন্তা ছিল যে দুপুরবেলা ঘরে ঢুকে ঘর বন্ধ করে দেওয়ার আগে যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। দেখো এখান দিয়ে বোতামটা আটকিয়ে এইভাবে দিয়ে দিয়েছিলাম। চিন্তা হচ্ছে প্যান্টগুলো শুকিয়েছে কিনা, গেঞ্জি ফেঞ্জি তো শুকিয়েই যাবে, এগুলো তো জানাই ব্যাপার। দাঁড়াও দেখি প্যান্ট কি বলছে। হ্যাঁ প্যান্টও শুকিয়ে গেছে গো।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দেবো হচ্ছে একটুখানি আমচুর পাউডার, মানে টমেটো নেই তো ওটারই আর কি একটু টক টক ভাবটা আনার জন্য। একটু ধনে গুঁড়ো,
গোটা দুয়েক কাঁচা লঙ্কা, দুটো না তিনটে দিয়ে দিই, তবে কাঁচা লঙ্কাটা বেশ ঝাল আছে। গতকাল যখন খাচ্ছিলাম তখন টের পাচ্ছিলাম কাঁচা লঙ্কাটা বেশ ঝাল। এবার এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, সেইটাই হচ্ছে আমার একটু টুইস্ট। আমার প্রত্যেকটা রান্নায় কিছু না কিছু টুইস্ট থাকে, তো এই রান্নাটায় আমার টুইস্ট হচ্ছে কাসুন্দি। একটু কাসুন্দি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষাতে হবে, আদা রসুনের গন্ধটা যাতে না থাকে। এইবার এগুলো ঢেলে দেবো। এবার ফিনিশিং রেডি হয়ে গেছে আমাদের আলু কচুর তরকারি। এই তরকারিটা খেতে দারুণ হয়, আর এটার মধ্যে টমেটো আর কাশ্মীরি লঙ্কা পড়লে তো আরও দারুণ কালার আসতো, দারুণ হয় খেতে। চলো সার্ভ করে ফেলি। সার্ভ করবো এটাই, যাতে ফ্রিজে রাখতেও পারি। কালকে এই তরকারিটা নিয়ে যাবো টিফিনে।
চলো, আমার বাসি ভাত দিয়ে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আলু পেঁয়াজ আর একটা ডিম ভেঙে করে নিয়েছি। ওপর থেকে একটুখানি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, ব্যাস। একটু কাঁচা লঙ্কাও দিয়েছি অবশ্য। এটা দিয়ে আর ওলের ওই তরকারিটা দিয়ে আমার আজকে দারুণ লাঞ্চ জমে যাবে। একা একার জন্য আবার কিছু রান্না করতে ইচ্ছে করে বলো? জানি তোমরাও এরমই করো।
এই যে ওলের তরকারি আর লেফট ওভার ভাত দিয়ে ফ্রাইড রাইস, এই নিয়ে বসে গেছি লাঞ্চ করতে একা একা। পল্লব এতক্ষণ বলছিল যে কি গো বৃষ্টি হচ্ছে, কি গো বৃষ্টি হচ্ছে, এইখানে খুব বৃষ্টি হচ্ছে। দেখো কি ঝমঝমিয়ে নেমে গেল, কি প্রচন্ড জোরে। বাবারে ডান।
ছেড়ে দাও, আর দিও না। আর একটু করে নিয়ে নাও। হ্যাঁ,
মাপে নিয়ে।
এই দেখো লোটে মাছের চপ কম তেলে ভেজেছি, ছাঁকা তেলে ভাজলে অন্যরকম হতো। তার সাথে কোকা কোলা আর সস। আমার মানুষটা বাড়ি ফিরেছে, এগুলো নিয়ে সন্ধেবেলা বসে গেছি। ঝটপট নাও, ঠান্ডা হয়ে যাবে। কি সুন্দর মুড়মুড়ে হয়েছে দেখছো, এই দেখো, ঠিক আছে। এই দেখো এখানে 4 পিস রুই মাছ ভেজে নিয়েছি, আর এইখানে পটল আলু এটাকেও একটু হালকা ভাজা ভাজা করছি, একটু আদা থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আর একটু ধনে গুঁড়ো দেবো, দিয়ে রান্নাটা করে নেব। আজকে রাতে খাবো আর কালকে দুপুরের জন্য। এই দেখো ওল আর আলু দিয়ে তরকারি দুপুরবেলা বানিয়েছিলাম, সেই তরকারিটা। আর এইখানে আছে মাছের ঝোল, রুই মাছের ঝোল, পটল আলু দিয়ে একদম হালকা পাতলা রুই মাছের ঝোল করেছি। এই হচ্ছে আমাদের রাতের খাবার। সারাদিনের সব কাজকর্ম শেয়ার করতে করতে এখন চলে এসেছি ভিডিওর অন্তিম পর্যায়ে, মানে এবার ভিডিওটা শেষ করব। ঘড়িতে এখন বেজেছে রাত 11টা বাজতে 10। খাওয়া দাওয়া সব শেষ হয়েছে। এখন শেষ মুহূর্তে আমি বলতে পারো রচনায় যেমন উপসংহার টানে, সেইভাবেই সারা দিনের যে আমার কাজকর্মগুলো দেখালাম, তারপরে একটা উপসংহার টেনে ভিডিওটা শেষ করি। আজকের উপসংহারটা ওই আমার যা স্বভাব, একটু জ্ঞান দেওয়া, একটু জ্ঞান দেব। আগামীকাল মানে যখন তোমরা এই ভিডিওটা পাচ্ছ সেদিন রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন মানে আমরা আমাদের মতন করে করে নিয়েছি ভাই বোনের বন্ধন, মানে বোন ভাইয়ের হাতে রাখি বন্ধন করে। অ্যাকচুয়ালি রাখি বন্ধনের অর্থ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু রাখি বন্ধনটা করেছিলেন মৈত্রীর বন্ধন হিসেবে। যে সামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে, যে সামাজিক টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় এবারের রাখি বন্ধনটা একটু স্পেশাল হওয়া দরকার, একটু স্পেশাল রাখি বন্ধন হওয়া দরকার। কিভাবে স্পেশাল হবে? আমরা যেমন নিজেদের সন্তানকে, মেয়ে সন্তানকে শেখাচ্ছি সেলফ ডিফেন্স করতে, আত্মরক্ষা করতে, ঠিক সেইভাবেই ছেলে সন্তানকেও শেখান সেলফ রেসপেক্ট করতে, নিজেকে সম্মান দিতে শেখান। সেলফ রেসপেক্ট যদি থাকে না, কোনো মানুষের যদি সেলফ রেসপেক্ট থাকে, সে কোনো খারাপ কাজ করতে 10 বার ভাববে।
তাই না? একটা মেয়ে বা ধরা যাক একজন দুর্গা, প্রতিটা মেয়েই তো দুর্গার রূপ। একটা মেয়ে চলে যাওয়া মানে শুধু কিন্তু সে তার মায়ের মেয়ে চলে গেল তা নয়, সে তার বাবার মেয়ে, তার কোনো ভাইয়ের সে বোন, তার কোনো প্রেমিকের সে প্রেমিকা, বা কোনো স্বামীর সে স্ত্রী, কোনো বোনের, কোনো দাদার সে বোন, কোনো ভাইয়ের সে দিদি। সবাইকেই সচেতন হতে হবে। তাই এবারের রাখি বন্ধনটা আমরা এই প্রতিজ্ঞা নিয়ে করি যে এই যে সামাজিক টালমাটাল অবস্থা, এই যে সামাজিক পরিস্থিতি, এই যে সামাজিক কলুষতা, এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে সেইভাবেই তৈরি করব। একবার ভেবে দেখেছেন কি রেখে যাচ্ছি আমরা পরবর্তী প্রজন্মের জন্য, কি দিয়ে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে? ভাবলে পরে না রাতের ঘুম কিন্তু উড়ে যায়, তাই না? কাজেই চলুন এবারের রাখি বন্ধনটা সত্যিকারের মৈত্রীর বন্ধন হোক, যে মৈত্রীর বন্ধনের মধ্যে পশুর নৃশংসতা নেই, যে মৈত্রীর বন্ধন আপনাকে শিখিয়ে দেবে মেয়ে মানেই ভোগ্যপণ্য নয়, যে মৈত্রীর বন্ধন আপনাকে শিখিয়ে দেবে ধর্ষণটা একটা মানসিক বিকৃতি। মৈত্রীর বন্ধন এমন হোক যাতে সত্যিই মানুষ আর মানুষের মধ্যে, একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের একটা মৈত্রীর সম্পর্ক সৃষ্টি হয়। আমি খুব বেশি বলতে পারি না, আমি আমার মতো করে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম। আবারও বলছি, সবাই মিলে চলুন এবারে রাখি বন্ধনটাকে স্পেশাল রাখি বন্ধন করে ফেলি। Tata, bye bye, good night.